ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন কবরে লাশ রাখানো হয়, লাশটাকে রাখানোর পরে যখন আমরা দাফনার পরে মাটি দেওয়ার পরে যখন চলে আসে, পায়ের শব্দগুলো শুনতে পাই, আর তিনি বারবার বলে আমাকে তোমরা রেখে যেও না, কিন্তু আমরা ওই লাশটাকে কবরে রেখে চলে আসি। চলে আসার সঙ্গে সঙ্গে দুজন ব্যক্তি, দুজন ফেরেশতা যাবে, মুনকার নাকির যাবে, তাদের চোখগুলো হবে বড় বড় ডবের মতো, তাদের শিংগুলো হবে, তাদের তাদের দাঁতগুলো হবে শিংয়ের মতো, এবং তাদের চেহারাগুলো হবে এমন আকৃতি হবে দেখে ভয়ানক। যারা কাফের হবে, বেনামাজি কবরে থাকবে, তারা ওই দুজন ব্যক্তিকে দেখে তারা আতঙ্কিত হয়ে যাবে, ভয় করতে লাগবে, আমাদের যেন দমটা ফুরিয়ে যাচ্ছে। ওই তারা বলবে, মান রাব্বুকা, ওগো তুমি বলো তোমার প্রভু কে ছিল? সে বলবে, হাই হাতালা দেরি, আমি জানি না, লোকেরা যা বলতো তাই আমি বলতাম। মান দীনুকা, তোমার দিন কি? সে বলবে, আমি দিন কি আমি জানি না। মান নবিয়ুকা, তখন বলবে তোমার নবী কে ছিল, তোমার নেতা কে ছিল বলে দাও। তাকে দেখানো হবে, মা হাজা হাজার রাজুল, মা কুনতা হাজার রাজুল, তুমি কে লোকটিকে চেনো, এই ব্যক্তিটাকে তুমি চেনো? সে বলবে আমি চিনি না, জানি না। আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওকে শাস্তি চালু হয়ে যাবে, কবরের আযাব চালু হয়ে যাবে। এমন ভাবে কবরের আযাব চালু হবে, একজন এক ব্যক্তি আসবে, বহিরা ব্যক্তি, ওই ব্যক্তির কাছে হাতুড়ি থাকবে, এমন হাতুড়ি যে হাতুড়ি নিয়ে দু কানের মিডলে তাকে মারা হবে। আর যখন দু কানের মিডলে তাকে এক হাতুড়ি দিয়ে মারা হবে, মাথাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ নবীজি বলছেন, ওই হাতুড়ির পাওয়ারটা কত, পৃথিবীর যে কোনো পাহাড়ে যদি একবার টাচ করে, ওই পাহাড়গুলো জেরা জাররা টাররা টাররা হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ধুলোর মতো হয়ে যাবে। বুঝতে পারছেন? এমন একটা হাতুড়ি দিয়ে তাকে মারা হবে, এমন একটা হাতুড়ি দিয়ে মারা হবে এই এই জায়গাটাতে দু কানের মিডিলে, যে মাথাটাকে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আর এই চূর্ণ বিচূর্ণ শাস্তিটা বলছে, হাদিসে এসেছে যে এটা সত্তর বছর পর্যন্ত তারা এইটা ঠিক থাকবে না, কিন্তু প্রতিদিন তাদেরকে মারবে, মানে এটা সামলাতে শুধু, আবার আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে ঠিক করবে, আবার তাকে মারবে। শুধু তাই নয়, নবীজি বলছেন এই হাতুড়ি যদি পৃথিবীর কোনো পাহাড়ে টাচ করে একবার, এই পাহাড়গুলো টুকরো টুকরো হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিন্তু মানুষ আওয়াজ পায় না। ওই ব্যক্তিটাকে শাস্তি কিয়ামত পর্যন্ত সে শাস্তি পেতে থাকবে।
এবারে কি আছে? শুধু তাই নয়, ফেরেশতারা ওই ব্যক্তিটাকে জান্নাত দেখা হবে, জান্নাত খোলানো হবে, জান্নাতের দরজা খুলে নেওয়া হবে, তাকে দেখানো হবে। জান্নাত দেখার পরে বলছে, এটা থেকে তুমি বঞ্চিত, এই জান্নাত থেকে তুমি বঞ্চিত, তুমি পৃথিবীতে নামাজ পড়োনি, পৃথিবীতে থাকাকালীন রসুলের কথা তুমি অনুসরণ করোনি, আল্লাহর কথাকে তুমি মেনে চলোনি, তুমি বেনামাজি হয়ে ঘুরেছো, তুমি বেনামাজি হয়ে ঘুরেছো, তোমাকে মুসলমান মুসলমানের কথা তুমি মেনে চলোনি, তাই তোমার ওই জায়গাটা হারাম। ওই দেখো দেখো ওই সৌন্দর্য, জান্নাতের সমস্ত জিনিস তাকে দেখানো হবে, তারপরে তাকে বলা হবে ওই জায়গা থেকে তোমাকে বঞ্চিত করা হয়েছে। তারপরে আবার জান্নাত জাহান্নামের দরজা খোলানো হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, জাহান্নামের দরজা খোলানো হবে। জাহান্নামের দরজা খোলার পরে জাহান্নামের যে তাপটা, হাওয়াটা আসতে থাকবে, তাপটা আস্তে আস্তে এতটাই কঠোর হয়ে যাবে, জাহান্নামে পরিণত হয়ে যাবে জায়গাটা, সমস্ত রাস্তাটা জাহান্নামের হয়ে যাবে। একবার চিন্তা করে দেখুন, সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না, সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না বলে এসি ব্যবহার করে, ছাদটাকে ব্যবহার করে, পাখা ব্যবহার করে, কাল কিয়ামতের কবরে তাকে দেখানো হবে, জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে, জাহান্নামের তাপটা চলে আসবে। আজকে আমাদের গোটা পৃথিবীতে জাহান্নামের এক অংশ জাহান্নামের কঠিন শাস্তির আগুন রেখেছে, আর ওই জাহান্নাম জাহান্নামটা হবে সত্তর ভাগ। তাহলে সত্তর ভাগের আগুনটা কত তাপ হবে অনুমান করে নেন, সত্তর ভাগের এক ভাগ। জান্নাত জাহান্নামটা খুলে দেওয়া হবে। জাহান্নামটা খুলে দেওয়ার পরে জাহান্নাম থেকে ভাবটা আসবে, রাস্তাতে যাবে, যেতে যেতে আবার ওকে একটা বিরাট আকারের সাপ আসবে, বিরাট আকারের সাপ। এই সাপটা কত বড় হবে? উটের মতো। কিসের মতো? উটের মতো, উটের মতো সাপ হবে বলেছে হাদিসে, উটের মতো এতটা মজবুত। আমরা তো এখন তো এতটা সাপ দেখি, দেখি না? কয় রকমের সাপ দেখেছি আমরা? দেখেছি কি? দেখে নাই। কত রকমের সাপ কিছু দেখিনি, অজগরটাই দেখেছি বড়, অজগরটাই দেখেছি এত বড়। বলছে উটের মতো হবে, এতটা লম্বা চওড়া, দংশন করতে থাকবে। সাপটা যখন আসবে দেখবে সাপের কি শাস্তি। আহ, নবীজি বলছেন ওই বেনামাজিকে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে, রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হবে, ওই রাস্তার মিডিলে একটা আসবে, তার কাছে একটা দংশন করবে কবরে সাপ, ওই সাপটা দংশন করতে থাকবে। সাপের ব্যাপারে নবীজি বলেছেন, এই সাপ যদি পৃথিবীতে একবার শ্বাস রেখে দেয়, যদি একটা ফুঁ দিয়ে দেয়, পৃথিবীর মাটিতে আর কোনো রকমের শাক সবজি তৈরি হবে না।
হবে না সবজি। ওই সাপ যদি একবার পৃথিবীতে শ্বাস রেখে দেয়, ছেড়ে দেয়, বলছে পৃথিবী থেকে আর কোন রকমের শাকসবজি তৈরি হবে না এই মাটি থেকে। ওই খাতারনাক সাপ যখন আপনাকে দংশন করবে, আপনি কতই চেঁচাবেন, চিল্লাবেন, ছটফট করবেন। আল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন কবরে এই ধরনের শাস্তি হবে। শুধু তাই নয়, বিচ্ছু হবে, বিচ্ছু। তাহলে বিচ্ছুটা কার মতো হবে? রাসূল বলছেন বিচ্ছু খাচ্চরের সমান। খাচ্চর যেমন হয়, খাচ্চরের সমান একটা বিচ্ছু হবে, ওই বিচ্ছুতে দংশন দেবে। সেম টু সেম ওই বিচ্ছু যখন কবরে তাকে শাস্তি দেওয়া হবে, দংশন করবে, দংশনে সহ্য করতে পারবে না। ভাই আমার, বাবজি আমার, এই ধরনের কবরে শাস্তি হতেই থাকছে, কিয়ামত পর্যন্ত তাকে শাস্তি হতে থাকবে, কিয়ামত পর্যন্ত, এখন পর্যন্ত না। ভাইরা আমার, বাবজি আমার, কবরটা কি জিনিস? কবরের আযাব। শুধু তাই নয়, নবীজি বলছেন যে কবরে তোমার সামনে একটা এমন একটা চেহারা রূপ নিয়ে আসবে, দেখে কবরবাসী বলবে, ওই মুনাফেক, ওই কাফের, বেনামাজি বলবে তুমি কে? জিজ্ঞাসা করবে তুমি কে? উনি বলবেন আমি তোমার মাল, আমি তোমার আমল। বলে আমি তোমার আমল? বলে বলে হ্যাঁ, ওই যে নামাজ পড়েনি ওটা আমি, ওই যে চুরি করেছে ওটা আমি, জুয়া খেলেছে ওটা আমি, তুমি যত রকমের বাটপাড়ি কাজ করেছো ওটা আমি, আমি এই রূপ নিয়ে, মানে এই রূপ বলে হ্যাঁ তুমি, তোমার আমল প্র্যাকটিক্যালে তোমার আমল স্বরূপ দাঁড়িয়ে যাবে। ভাই আমার, কবরে আপনাকে প্র্যাকটিক রূপ, প্র্যাকটিক্যাল রূপে আপনার সামনে আসবে যে হ্যাঁ আপনি নামাজ পড়েননি, বেনামাজি ছিলেন, আপনি এরকম কাজ করতেন, খারাপ কাজ করতেন, তার একটা সুন্দর আকৃতি মানুষের মতন তৈরি করে আপনার চোখের সামনে আসবে। আপনি চিনতেই পারবেন না, জিজ্ঞাসা করবেন আপনি কে, উনি বলবেন আমি তোমার আমল। সুবহানাল্লাহ। ভাই আমার, বাবজি আমার, এই কবর কি খাতারনাক জায়গা জানেন? আল্লাহ রসুল কি বলছেন কবরের ব্যাপারে? আল্লাহ রসুল বলছেন তোমরা এই কবরের আযাব থেকে পানা চাও, কবরের আযাব থেকে পানা চাও। তারপরে নবীজি বলছেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে একটা হাদিস, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য আল্লাহ রসুল দোয়া করেছিলেন। আহ মাটি দেওয়ার পরে বসে গেলেন, এত কান্না করলেন, এত কান্না করলেন, তার চোখের পানিতে মাটি ভিজে গেলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একসাথে দুটো শব্দ বললেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করলেন, আর সাদের জন্য আপনি দোয়া করলেন, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, কেন? আল্লাহ নবীজি বলছেন, আল্লাহ নবী বলছেন সাদের উপরে মাটিগুলো চাপ ছিল, আমি দোয়া করলাম, দোয়ার সঙ্গে সঙ্গে মাটিগুলো সাইড হয়ে গেল।
সাদের শাস্তি হচ্ছিল। সাহাবীরা বললে, সাহাবীদেরকে বললেন, আল্লাহর নবী গো, আপনি দোয়া করলেন, দোয়া করার পরেও তাকে এরকম শাস্তি হচ্ছে। নবীজি একটি কথা বললেন, ওগো আমার সাহাবীরা শুনে নাও, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আমি দোয়া করে দিলাম, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য আনহুর জন্য আমি আসান করে দিলাম, কিন্তু কাল কিয়ামতের মাঠে আমি কবরে, কাল কিয়ামতের মাঠে আমি কি করব তা আমি ভেবে পাই না, কারণ কাল কিয়ামতের মাঠে আমাকেও হিসাব দিতে হবে। চিন্তা করতে পেরেছেন? নবীজিও ভাবছেন, আমি আর আপনি কে? আমি আপনি কে? তাহলে কবরের আযাব সত্য, কবরের আযাব চললেন। আর একটু শুনে নেন কবরের আযাবটা। শুধু তাই নয়, কবরের আযাব যদি কাফের বেঈমান মুশরিক হয়ে যায়, বেনামাজি হয়ে থাকে, তাকে সাপে দংশন করতে থাকবে, জাহান্নামের তাপ আসবে, জাহান্নামের বিছানা আসবে, জাহান্নামের চাদর আসবে, জাহান্নামের তার পোশাক পরিধান করে দেওয়া হবে, জাহান্নামে কবরটা ভর্তি হয়ে যাবে, সাপে তাকে দংশন করতে থাকবে। শুধু তাই নাই, নবীজি বলছেন এই মাটি আকার, এই জমিগুলো মাটিগুলো ডান দিককার মাটি বাম দিকে আসবে, বাম দিককার মাটি ডান দিকে চলে আসবে। এই মাটি যখন তাকে চাপ দেওয়া হবে, এই মাটিগুলো যখন তাদেরকে আকর্ষণ করবে, আল্লাহর কসম, আল্লাহর নবীজি বলছেন তার ডান দিককার কাঠের হাড়গুলো ডান দিককার হাড়গুলো বাম দিকে চলে আসবে, বাম দিককার হাড়গুলো ডান দিকে চলে আসবে। সুবহানাল্লাহ। আচ্ছা চিন্তা করুন তো, একটু কোনো হাড় ভেঙে গেলে এত ব্যথা, এত ব্যথা, মানে লাইফটাই বরবাদ। যেদিন আপনার ডান দিককার হাড়টা বাম দিকে আসবে, বাম দিককার হাড়টা ডান দিকে চলে আসবে, মাটিগুলো যখন আপনাকে চিপে দিবে সেদিন আপনি কি করবেন? চিন্তা করতে পেরেছেন? ভাই আমার, বাবজি আমার, কবরের আযাব বাস্তব, কবরের আযাব বাস্তব। তাই আমি বলবো, এখন পর্যন্ত যারা বেনামাজি হয়ে আছেন, নামাজটা আজ থেকে তওবা করে নামাজটা পড়ুন। বেনামাজি যারা হয়ে আছেন নামাজটা তওবা করুন। ভাই আমার সময় হয়ে গেছে, তবু যদি ভালো মানুষ কবরে থাকে তার জন্য কি হবে একটুকুনে বলে দিই। ফেরেশতা বল, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। যারা নামাজ পড়েছিল, যারা রোজা রেখেছিল, যারা রসুলের কথা মতো চলেছিল, যারা আল্লাহর কথা মতো চলেছিল, তারা বলবে মান রব্বুকা, আমার প্রভু আল্লাহ, মান দীনুকা, আমার দিন ইসলাম, মান নবিয়ুকা, আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ফেরেশতারা আকাশ থেকে আল্লাহর পক্ষ থেকে খবর আসবে, ফেরেশতারা বলবে আবশিরু বিল জান্নাতে ওয়ালবিসু বিল জান্নাত, ওগো বান্দা তুমি ওই বামার ওই বান্দাকে জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও। নাম কানাউমাতিল উরুস ইলা ইয়াউমিল কিয়ামা, আর তাকে বলা হবে ওগো বান্দা তুমি ঘুমিয়ে পড়ো, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তুমি ঘুমিয়ে থাকো। নাম কানাউমাতিল, এক কবরের প্রতি কিয়ামত পর্যন্ত আযাব হবে, সাপে দংশন করবে, বিচ্ছুতে কামড়াবে, মাটিতে শাস্তি দিবে, হাতুড়ি মারবে, কত রকমের আযাব আছে বলা মুশকিল। আর ওই পার্শ্বে কবরে একজন ব্যক্তি আরামের সাথে ঘুমিয়ে থাকবে, কোনো ডিস্টার্ব হবে না। আজকের মুহাদ্দিসরা বলছে, সায়েন্টিস্ট বলছে, এটা কি করে হতে পারে, এটা কি করে হতে পারে, সম্ভব না। তবে আমি একটুখানি এক্সাম্পল দিই, আপনারা দুজন ব্যক্তি যদি একটা চাদরের নিচে ঘুমিয়ে থাকেন, তাহলে দুজন ব্যক্তি একই চাদরের নিচে ঘুমিয়ে একজন ব্যক্তি স্বপ্ন দেখছে সাপে তাড়ছে, বাঘে তাড়ছে, হাত ভালুতে চাচ্ছে, ছটপট ছটপট করে। আর ওই চাদরের নিচে একজন ব্যক্তি দেখছে খুব সুন্দর বাগানে গিয়ে খুব সুন্দর আম খাচ্ছে, আপেল খাচ্ছে, বেদানা খাচ্ছে। একই চাদরের নিচে, একটা চাদরের নিচে যদি দুজন ব্যক্তি দুরকম স্বপ্ন, দুরকম কষ্ট পায়, তাহলে কবরে আশেপাশে একজন ব্যক্তি আরামে আরেকজন ব্যক্তি শাস্তি কেন পাবে না? ভাই আমার, বাবজি আমার, তাই আমি এখনো বলবো, বারবার করে বলে, বেনামাজি হয়ে মৃত্যুবরণ করিয়েন না, অন্তত পক্ষে মৃত্যু বেনামাজি হয়ে মৃত্যুবরণ করিয়েন না।